শুরু করার আগে একটা কথা, এই রেসিপিটা ট্রাই করলে সকালে শরীরটা যে কতটা হালকা লাগে তা না খেলে বুঝতেই পারবে না। প্রকৃতি আমাদের হাতের সামনে অসাধারণ সব খাবার রেখেছে, শুধু সেগুলো ঠিকভাবে ব্যবহার করতে জানতে হয়। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ট্রপিক্যাল এনার্জি বুস্টিং ড্রিঙ্ক, যা শরীরকে ফ্রেশ করে, হজমে সাহায্য করে আর সকালে দিতে পারে দারুণ প্রাণশক্তি। চলো শুরু করি। প্রথমে একটা পাকা পেঁপে নাও। পেঁপেকে অর্ধেক করে কেটে খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে নাও। এবার ব্লেন্ডারে দাও পেঁপের টুকরোগুলো। এবার নাও একটা কলা, খোসা ছাড়িয়ে ব্লেন্ডারে দিয়ে দাও। পেঁপের অন্য অর্ধেক থেকে এক চামচ বীজ নিয়ে সেটাও ব্লেন্ডারে দাও। পেঁপের বীজে আছে দারুণ ফাইবার আর প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। এবার ঢেলে দাও এক কাপ দুধ, নারকেল দুধ বা গরুর দুধ, যেটা পছন্দ করো। সব কিছু ভালোভাবে ব্লেন্ড করো। ততক্ষণে আমরা বানাই আর একটা উষ্ণ মিশ্রণ। এক কাপ দুধ একটি গরম প্যানে দাও। তার সাথে দাও দুই স্লাইস আদা আর সামান্য হলুদ। এগুলো শরীরকে ভেতর থেকে উষ্ণ রাখে। মিডিয়াম হিটে একটু মিশিয়ে নাও। তোমার পেঁপে কলা জুস এখন রেডি, আর আদা HoludDudhও প্রস্তুত। এই দুটো জিনিসই শরীরকে হালকা করে, হজমে সাহায্য করে আর সকালে একটা ভালো ফ্রেশ অনুভূতি দেয়। প্রতিদিন সকালে টাটকা অবস্থায় খেলে তোমার শরীর নিজেরাই তোমাকে ধন্যবাদ দেবে। তুমি কোথা থেকে ভিডিওটি দেখছ কমেন্টে জানাও। পরের ভিডিওতে তোমাদের নাম দেখানো হবে। ভিডিওটি ভালো লাগলে একবার দিও এবং Hacked Health Bangla কে লাইক ও ফলো করে রাখো আরও এমন দরকারি টিপস পেতে।